হ্যালো ভিওর্স আপনারা নিশ্চয়ই এরকম এডিট বিভিন্ন জায়গায় দেখেছেন তো আমি এটার একটা টিউটোরিয়াল করেছি শেষ পর্যন্ত দেখবেন কোনো জায়গা স্কিপ করা যাবে না সো শুরু করা যাক ভিডিওটি লাইক দিয়ে পাশে থাকার কথা ভুলবেন না কিন্তু Walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for me. I've been flying from town to town. তো এই ছিল আজকের আমাদের ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর যদি কোনো সমস্যায় কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু নিজেদের খেয়াল রাখুন টাটা